তা আমাদের চিকিৎসার প্রধান যে প্রোটোকলগুলো, মূলনীতি, সেটা হচ্ছে রোজা, এক টাকাও লাগে না, ব্যায়াম এক টাকাও লাগে না, ঘুম এক টাকাও লাগে না, মানসিক প্রশান্তি, এটা আপনার চিন্তা ভাবনাকে ঠিক করেন, কোনো এক টাকাও লাগবে না। শ্বাসের ব্যায়াম টাকা লাগে না, ভোরে উঠতে টাকা লাগে না, ঘাসে হাঁটতে টাকা লাগে না, রোদে যেতে টাকা লাগে না, ফ্রি অফ কস্ট, সেগুলো করেন। যার খাওয়ার টাকা নেই সে রোজা রাখবে, অন্যান্য সব মানবে, অল্প যেটুক টাকা আছে ওই দিয়ে অল্প একটু খাবে। যে ছয় বেলা খেতে পারে সে তো এক বেলা নিশ্চয়ই খেতে পারবে, দুই বেলা নিশ্চয়ই খেতে পারবে। তাহলে আমরা যে রোগগুলো নিয়ে কাজ করছি, আমার সকল কথাবার্তা আলোচনা এই কেন্দ্রিক। আর যাদের এই ধরনের সমস্যা নেই তাদের নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমরা পাবলিক ফোরামে পোস্ট করছি, কারণ সোশ্যাল মিডিয়া একটা পাবলিক ফোরাম, ওখানে তো আর আমি গরিব বড় লোক আলাদা আলাদা করে দিয়ে রেস্ট্রিকশন দিয়ে তো আর ভিডিও দেওয়া সম্ভব না যে গরিবরা আপনারা আসবেন না এখানে। তো গরিবদের তো এই সমস্যা হয় না, খেতে পারে না, কাজ করে, কায়িক শ্রম করে, কিভাবে ফ্যাটি লিভার হবে? আর তার এই ভিডিও দেখার দরকার বাকি। এখন যার লিভারে ফ্যাট আছে সে তো আর দরিদ্র না, সে তো খাইতে পারে, খাইয়ে খাইয়ে ফ্যাট বানা জমাইছে, তাহলে টাকা না থাকলে জমাইছে কেমনে? এখন এতদিন সে চিকিৎসা করাইছে, আল্ট্রাসাউন্ড করাইছে, লিভার স্ক্যান করাইছে, এমআরআই করাইছে, অনেক টাকা খরচ করছে, ডাক্তারকে ভিজিট দিছে, অনেক টাকা খরচ করছে, ওষুধ খাইছে, অনেক টাকা খরচ করছে, গ্রেড ওয়ান থেকে ফ্যাটি লিভার গ্রেড টু হয়েছে, গ্রেড টু হয়েছে, এটাই তার উন্নতি হয়েছে, তাই না? তা এখন মজার ব্যাপার হচ্ছে ওদেরকে তারা গালি দেয় না, গালি দেয় সে আমাকে, যারা আমাদের নিয়ম মেনে লিভার ভালো হয়ে গেছে এবং এক টাকাও খরচ হয়নি ডাক্তার দেখাতে, এখানের পরামর্শ নিতে, সেশন করতে, পুষ্টিবিদের পরামর্শ নিতে, জিমের পরামর্শ নিতে, এবং কোনো ওষুধ ছাড়া ভালো হয়েছে, রোজা রেখে ভালো হয়েছে, ব্যায়াম করে ভালো হয়েছে, যেভাবে ঘুমিয়ে ভালো হয়েছে, কোনোটাতে টাকা লাগে না। আর সে বেশি খেয়ে লিভারে চর্বি জমাইছে, এখন অল্প খেয়ে সে কমাইছে, তার মানে খাওয়ার খরচও কমছে। আগে ছয় বেলা খাইতো, এখন দুই বেলা এক বেলা খায়। তো এখানে এই জায়গাগুলোতে তারা আপনাদেরকে বিভ্রান্ত করছে, বিশেষ করে যারা চায় যে আপনারা ওষুধ মুক্ত হতে না পারেন, যারা চায় যে আপনি রোগ পোষেন, যারা চায় যে আপনি সারা জীবন রোগী থাকেন, যারা চায় যে মরার আগ পর্যন্ত ওষুধ খান, তো আপনাকে শিখাবে diabetes কোনোদিন ভালো হয় না, মরার আগ পর্যন্ত ওষুধ খেতে হবে। তো তারা আপনাকে নানানভাবে তাদের সাঙ্গ পাঙ্গ সব কিছু মিলে মিশে একত্রিত হয়ে, যারা প্রসেস ফুডের সাথে জড়িত, যারা ড্রাগ ইন্ডাস্ট্রির সাথে জড়িত, যারা মেডিসিন ইন্ডাস্ট্রির সাথে জড়িত, যারা অন্যান্য, তারা সবাই মিলে একাত্ম হয়ে একত্রিত হয়ে তারা প্রোপাগান্ডা ছড়াবে যে এইখানে যাওয়া যাবে না, এখানে মেলা খরচ। হ্যাঁ, আর অন্যদিকে তারা নিজেকে ধ্বংস করার জন্য সে খাচ্ছে খরচ করছে, ওষুধ খাচ্ছে খরচ করছে, ডাক্তার দেখাচ্ছে খরচ করছে, পরীক্ষা করে খরচ করছে, অপারেশন করে খরচ করছে। আলটিমেটলি নিজে কাটা ছাড়া ধ্বংস হওয়ার জন্য, নিজেকে ধ্বংস করার জন্য সে এত টাকা খরচ করছে। সেই লোক নাকি নিজে ভালো হবে, রোজা রাখার টাকা নেই, ব্যায়ামের টাকা নেই, ঘুমের টাকা নেই, রোদে যাওয়ার টাকা নেই, ঘাসে হাঁটার টাকা নেই, হ্যাঁ এই আর আমাদের সেবাগুলো তো ফ্রিতে দিতেছে।